না, বিন্দুমাত্র বিতর্ক ছিল না। এই কারণে কেসটি আপনারা জানেন, এসপি সাহেব, ডিসি সাহেব বলেন 5 স্তর বিশিষ্ট তার বেষ্টনী আছে, এখানে কোনো সমস্যা হবে না। আমি আমার কলারোয়ার নেতৃবৃন্দকে বারবার বলেছি, কেসটা হয়েছে আপনার ঘটনা না বলে নয়, কেসটা হয়েছে বর্ডারের হিজলতি গ্রামের মাহফুজা একজন মেয়ে ভূমিহীন জায়গায় থাকতো, ক্ষমতা আসার, বিএনপি ক্ষমতা আসার পরে ওখানে লোকাল দুই একজনের সাথে বাঁধতে পারে এবং সেটাকে কেন্দ্র করে তারা হয়তো বা তার সাথে কোনো দুর্ব্যবহার করতে পারে, কিন্তু এটাকে ধর্ষণ সাথে হসপিটালে ভর্তি হলো এবং সে ভর্তি হওয়ার পরে দেখে গেলেন। কিন্তু যাওয়ার পথে, কলারোয়ার যাওয়ার পথে আমাদের, আপনারা জানেন যে ইতিপূর্বে এই ঘটনার আমার ব্যক্তিগতভাবে আবার বলছি, কল্যাণ ব্যানার্জি, সুভাষ চৌধুরী চলে যায়। আমি সে সময় যখন জানতে পারলাম উনি কলারোয়ায় যাবেন, আমি সংসদ সদস্য হিসাবে Satkhirar এসপি ছিলেন রফিক সাহেব, মতিন সাহেব, তাদেরকে বলেছিলাম যে আপনারা এই রাস্তাগুলো ক্লিয়ার করবেন। আমি দৃঢ়তার সাথে বলছি, আমার এখানে কোনো ইয়ে ছিল না, বিন্দুমাত্র বিতর্ক ছিল না। এই কারণে কেসটি আপনারা জানেন, এসপি সাহেব, ডিসি সাহেব বলেন 5 স্তর বিশিষ্ট তার বেষ্টনী আছে, এখানে কোনো সমস্যা হবে না। আমি আমার কলারোয়ার নেতৃবৃন্দকে বারবার বলেছি, কেসটা হয়েছে আপনার ঘটনা না বলে নয়, কেসটা হয়েছে বর্ডারের হিজলতি গ্রামের মাহফুজা একজন মেয়ে ভূমিহীন জায়গায় থাকতো, ক্ষমতা আসার, বিএনপি ক্ষমতা আসার পরে ওখানে লোকাল দুই একজনের সাথে বাঁধতে পারে এবং সেটাকে কেন্দ্র করে তারা হয়তো বা তার সাথে কোনো দুর্ব্যবহার করতে পারে, কিন্তু এটাকে ধর্ষণ সাথে হসপিটালে ভর্তি হলো এবং সে ভর্তি হওয়ার পরে দেখে গেলেন। কিন্তু যাওয়ার পথে, কলারোয়ার যাওয়ার পথে আমাদের, আপনারা জানেন যে ইতিপূর্বে এই ঘটনার আমার ব্যক্তিগতভাবে আবার বলছি, কল্যাণ ব্যানার্জি, সুভাষ চৌধুরী সাক্ষী, আমি তখন ঢাকায় ছিলাম, আমি কাঠগড়ায় দাঁড়িয়ে বারবার বলেছি আমি ঢাকায় ছিলাম। আমি যত পত্রিকার মিডিয়ার কাদের কল্লোল, যদিও আমার কাগজটা দিতে চাইনি, বললো হাবিব ভাই আমি দিলে আমার জীবন শেষ করে দেবে, আপনার এই কেসের সরকার প্রচন্ড তৎপর। সেই কেসে কল্লোল সাহেব, কাদের কল্লোল, তিনি বললেন যে আমি আপনার রেকর্ড আছে, আপনার সাক্ষাৎকার নিয়েছিলাম, তারপরে তিনি সেটা দেননি, আমি সেটা কাঠগড়ায় দাঁড় করাতে পারিনি। কিন্তু সকল পত্র পত্রিকায় কোনো জায়গায় আমার নামটা ওখানে ছিল না। আমি আবার বলছি, ওখানে একটা গুলি হয়নি, ওখানে একটা বোম ফুটেনি। আমি আবার সেই সাংবাদিক কল্যাণ ব্যানার্জি, সুভাষ দাস মারা গেছেন, আল্লাহ ছিল, আমি যেতে পারতাম, কিন্তু নো, আমি মনে করেছি আমি যদি মানুষের কাজ করে থাকি, আমার দ্বারা কোনো অন্যায়, নির্দিষ্ট স্কুল কলেজের এমপি করেছি, 1 টাকা লাগতো না। আমি সব, আমি এই জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, কারণ সাংবাদিকরা না করতে পারতাম না। এই কেসটাকে কেন্দ্র করে সমগ্র বাংলাদেশে আদালত সৃষ্টিকারী দুই একটি কেসের মধ্যে আমার।